আপনারা সকলে অবগত আছেন যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক জনাব মাকসুরা নূর নার্সিং ও মিডওয়াইফারি সমাজকে নিয়ে কটূক্তি করেছে এবং আমাদের পেশাকে নিয়ে মানহানিকর কথা বলেছে। তো একজন নন নার্সিং প্রফেশন হিসেবে উনি নার্সিং সমাজকে নিয়ে এমন কটূক্তি করায় আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে অনতি বিলম্বে নার্স সমাজের কাছে ক্ষমা চেয়ে তাকে এই পদ থেকে অব্যাহতি দেওয়ার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিকট আমরা আবেদন জানাচ্ছি।
আমাদের দাবি হচ্ছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক উনি হচ্ছেন নন নার্স পার্সন। আমরা চাই যে এই নন নার্স পার্সন সরিয়ে আমাদের নার্সিং ও মিডওয়াইফারির অনেক যোগ্য পিএইচডিধারী অনেক মানুষ আছে, ওনাদেরকে ওই চেয়ারে বসাক এবং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর সহ আমাদের বিএনএমসি রেজিস্টার পদে আমাদের নার্স দ্বারা পদায়ন করা হোক। আমাদের একটাই দাবি। যদি না মানা হয় আমরা শান্তিপূর্ণভাবে এখন মানববন্ধন কর্মসূচি পালন করছি। যদি দাবি মানা না হয় তাহলে আমরা এর বৃহত্তর আন্দোলনে যাব। আমরা চাই না যে মানুষের ক্ষতি হোক, আমরা চাই না আমরা বৃহত্তর আন্দোলনে করি। আমরা চাই যে আমরা যে স্বাস্থ্য অধিদপ্তর এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে স্মারকলিপি দিয়েছি এই স্মারকলিপি বাস্তবায়ন করে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা হোক। আমরা চাই না আমরা হচ্ছে কর্মবিরতি দেই, আমরা মানুষের ভোগান্তি চাই না। ধন্যবাদ।
আমরা হচ্ছি যে মূলত আমাদের হসপিটালে যে স্টাফরা আছে, নার্সিং কর্মকর্তা, তারপর হচ্ছে নার্সিং টিচার এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা মিলে আমরা একটা মানববন্ধনের আয়োজন করেছি। এটার মূল কারণ হচ্ছে যে নার্সিং পেশা ও নার্সিং কর্মকর্তাদের নিয়ে কটূক্তি করায় নার্সিংয়ের মহাপরিচালক জনাব মাকসুরা নূর পদত্যাগের জন্য মূলত আমরা মানববন্ধনটা করেছি। তো আমরা চাই যে অনতিবিলম্বে ওনার পদত্যাগ হোক এবং নার্সিং পেশায় যোগ্য কেউ বসুক।
আমরা আজকে যে কর্মসূচিটা নিয়েছি সেই কর্মসূচি হচ্ছে আমাদের এই নার্সিং সমাজকে কটূক্তি করা হয়েছে এবং এই নার্সিং সমাজকে কটূক্তি করা কতটা ওনার যে দায়িত্বের অবহেলা করেছেন উনি সেটা আশা করি বুঝতে পারবেন। কাউকে নিয়ে কটূক্তি করার আগে অবশ্যই সবকিছু চিন্তা ভাবনা করে কটূক্তি করা উচিত। আমরা একটা স্বাস্থ্য সংক্রান্ত স্বাস্থ্য বিষয়ক ইয়াতে আছি, সেবাতে আছি, এইখানে আমরা মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করি, এখানে আমাদের কারো পিছনে লাগার কোনো স্কোপই নাই। আমরা চাই যে আমাদের যে নার্সিং প্রফেশনটা আছে সেই নার্সিং প্রফেশনটা আরও এগিয়ে যাক। আমাদের নার্সিংয়ে যারা পিএইচডিধারী বড় বড় পার্সনরা আছেন তাদেরকে ঠিক জায়গায় মূল্যায়ন করুক এবং সঠিক জায়গায় বসাক। আমাদের নার্সিং, আমাদের যে প্রাণের দাবি, আমাদের প্রফেশনাল বিসিএস, সেটা যেন অতি বিলম্বে যেভাবে দেওয়া যায় সেভাবে যেন আমাদেরকে দেওয়া হয়।
আপনারা সকলে অবগত আছেন যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক জনাব মাকসুরা নূর নার্সিং ও মিডওয়াইফারি সমাজকে নিয়ে কটূক্তি করেছে এবং আমাদের পেশাকে নিয়ে মানহানিকর কথা বলেছে। তো একজন নন নার্সিং প্রফেশন হিসেবে উনি নার্সিং সমাজকে নিয়ে এমন কটূক্তি করায় আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে অনতি বিলম্বে নার্স সমাজের কাছে ক্ষমা চেয়ে তার এই পদ থেকে অব্যাহতি দেওয়ার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিকট আমরা আবেদন জানাচ্ছি।
আমরা হচ্ছি যে মূলত আমাদের হসপিটালে যে স্টাফরা আছে, নার্সিং কর্মকর্তা, তারপর হচ্ছে নার্সিং টিচার এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা মিলে আমরা একটা মানববন্ধনের আয়োজন করেছি। এটার মূল কারণ হচ্ছে যে নার্সিং পেশা ও নার্সিং কর্মকর্তাদের নিয়ে কটূক্তি করায় নার্সিংয়ের মহাপরিচালক জনাব মাকসুরা নূর পদত্যাগের জন্য মূলত আমরা মানববন্ধনটা করেছি। তো আমরা চাই যে অনতিবিলম্বে ওনার পদত্যাগ হোক এবং নার্সিং পেশায় যোগ্য কেউ বসুক।
আমাদের দাবি হচ্ছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক উনি হচ্ছেন নন নার্স পারসন। আমরা চাই যে এই নন নার্স পারসন সরিয়ে আমাদের নার্সিং ও মিডওয়াইফারির অনেক যোগ্য পিএইচডিধারী অনেক মানুষ আছে, ওনাদেরকে ওই চেয়ারে বসায় এবং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর সহ আমাদের বিএনএমসি রেজিস্ট্রার পদে আমাদের নার্স দ্বারা পদায়ন করা হোক, আমাদের একটাই দাবি।
আমরা আজকে যে কর্মসূচিটা নিয়েছি, সেই কর্মসূচি হচ্ছে আমাদের এই নার্সিং সমাজকে কটূক্তি করা হয়েছে এবং এই নার্সিং সমাজকে কটূক্তি করা কতটা ওনার যে দায়িত্বের অবহেলা করেছেন, উনি সেটা আশা করি বুঝতে পারবেন। কাউকে নিয়ে কটূক্তি করার আগে অবশ্যই সব কিছু চিন্তা ভাবনা করে কটূক্তি করা উচিত। আমরা একটা স্বাস্থ্য সংক্রান্ত, স্বাস্থ্য বিষয়ক ইয়াতে আছি, সেবাতে আছি। এইখানে আমরা মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করি। এখানে আমাদের কারো পিছনে লাগার কোনো স্কোপই নাই। আমরা চাই যে আমাদের যে নার্সিং প্রফেশনটা আছে, সেই নার্সিং প্রফেশনটা আরও এগিয়ে যাক। আমাদের নার্সিংয়ের যারা পিএইচডিধারী বড় বড় পার্সনরা আছেন, তাদেরকে ঠিক জায়গায় মূল্যায়ন করুক এবং সঠিক জায়গায় বসাক। আমাদের নার্সিং প্রফেশনটাকে আরও এগিয়ে নিয়ে যাক এবং আমাদের যে প্রাণের দাবি, আমাদের প্রফেশনাল বিসিএস, সেটা যেন অতি বিলম্বে যেভাবে দেওয়া যায়, সেভাবে যেন আমাদেরকে দেওয়া হয়।